আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে এসে একটু লোক আইছিল, তার জন্য তার সাথে একটু কথা বললাম। তাই সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানান। অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে যান। লোহালিয়া মাল্টিমিডিয়া থেকে আমি মোহাম্মদ কাইয়ুম ইসলাম আপনাদের সাথে আছি। ধন্যবাদ, একজন ভাই লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ ভাই, আপনি যে যুক্ত হয়েছেন ভাই, কমেন্ট করেন, লাইক দিয়ে যাইছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের থেকে ভালোবাসা পাবেন, আমাদের লোহালিয়া মাল্টিমিডিয়া থেকে ভালোবাসা পাবেন। আপনি লাইভে ঢুকে প্রথমে লাইক দিয়ে ফেলছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। একটা কমেন্ট করে যান ভাই, একটা কমেন্ট করে যান। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 16 জন লাইভে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, কমেন্ট করে যান, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। 16 জন লাইভে যুক্ত হওয়ার জন্য দুই ভাই লাইক দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই লাইক দিয়ে যান এবং কমেন্ট করেন, সবাই লাইক দিয়ে এবং কমেন্ট করে যান।
একজন ভাই লাইক দিয়ে উঠে গেলাইলেন, 7 জন, 16 জন 7 জন আইছে, আরো যুক্ত হয়ে যান, 4 জন আসছে। ভাই লাইক দিয়ে কমেন্ট করে যান, ভাই লাইক দিয়ে কমেন্ট করে যান। 16 জন দিয়ে 4 জন আইছে, একজন লাইক দিয়ে উঠে ফেলছে, একজন লাইক দিয়ে উঠে ফেলছে। আমাদের লোহালিয়া মাল্টিমিডিয়া থেকে অবশ্যই ভালোবাসা পাবেন, যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমাদের থেকে ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের থেকে ভালোবাসা পাবেন। একজন যুক্ত আছেন, একজন ভাই যুক্ত আছেন, 16 জন দিয়ে একজন এসে পড়ছে, 15 জনই নাই, খাড়ার উপরে 15 জনই নাই। 4 মিনিটে 16 জন, এখন আছে একজন, 5 মিনিটে একজনই নাই, খাড়ার উপরে একজনই নাই, খাড়ার উপরে একজনই নাই। দুইজন ভাই লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কাউকে লাইভে দেখতে না, দুইজন মাত্র আছে, দুইজন মাত্র লাইভে আছে, দুইজন। 16 জনের জন্য দুইজন আইছে, 16 জনের জন্য দুইজন আইছে, তিনজন, অসংখ্য ধন্যবাদ, তিনজন, অসংখ্য ধন্যবাদ, তিনজন। সবাই যুক্ত হয়ে যান, আরো সবাই যুক্ত হয়ে যান এবং কমেন্ট। অসংখ্য ধন্যবাদ। তিনজন, দুইজন, দুইজন, দুইজন আছে লাইভে, দুইজন, মাত্র দুইজন, মাত্র দুইজন আছে লাইভে। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভাই লাইক দিয়ে যান সবাই, লাইক। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছেন তাদের জন্য।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সাকিব রানা ভাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সাবস্ক্রাইবার হয় না কেন? সাবস্ক্রাইবার হয় না কেন বুঝলাম না। সাবস্ক্রাইবার হয় না কেন? সাবস্ক্রাইবার হয় না কেন? দেখে লই, দেখে লই, দেখে লই, সাবস্ক্রাইবার হয় না। ভাই সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইবার লাগবে। সাবস্ক্রাইবার হয় না, এখান থেকে মোবাইল থেকে দেখি, দেখে দেখি সাবস্ক্রাইবার হয় না কেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সারিন লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ভালোবাসা পেতে হলে অবশ্যই লাইভে যুক্ত হন, ভালোবাসা পাবেন। আইডিতে ঢুইকা অন্য একটা ভিডিওতে কমেন্ট করে আসেন, আইডিতে ঢুকে অন্য একটা ভিডিওতে কমেন্ট করেন। লাইভে ভিডিওতে কমেন্ট দিয়ে আপনাদের আইডিতে ঢোকা যাইতেছে না, শেয়ার অপশন নাই তার জন্য মনে হয়, শেয়ার অপশন নাই তার জন্য শেয়ার দিয়ে দেখি একটা, শেয়ার অপশন নাই তার জন্য মনে হয়।
দুইজন ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। দুইজন ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। যে ভাই যুক্ত হয়েছেন কমেন্ট করে যান ভাই, কমেন্ট করে যান একটা ভাই, একটা কমেন্ট করে যান ভাই, একটা কমেন্ট করে যান। তিনজন ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তিনজন ভাই যুক্ত, অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে যান, লাইক দিয়ে যান এক ভাই, লাইক একটা। আর সাবস্ক্রাইব যে না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের লোহালিয়া মাল্টিমিডিয়ার চ্যানেল, ফেসবুক পেজ ফলো করে আসবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দুইজন ভাই যুক্ত আছে, দুইজন ভাই যুক্ত আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যে ভাই দুজন যুক্ত আছেন, একজনে কমেন্ট করছেন, আরেকজনে কমেন্ট করেন নাই। আপনাদেরকে যদি সাবস্ক্রাইব করতে হয় আমার আইডিতে দেখে অন্য একটা ভিডিওতে কমেন্ট করে আসেন, কারণ এই আপনাদের শেয়ার অপশন নাই, তার জন্য কমেন্ট করা যায় না। শেয়ার অপশন থাকলে কমেন্ট করা যায়, তো শেয়ার অপশন নাই তার জন্য আইডিতে ঢোকা যায় না। আর আপনাদেরকে ভালোবাসা দিতে পারি না। আপনারা সবাই আইডিতে যাইয়া আইডিতে ঢুকে একটা কমেন্ট করে আসেন, ওই কমেন্ট ধরে আপনাদেরকে ভালোবাসা দেওয়া হইবে আমাদের লোহালিয়া মাল্টিমিডিয়া থেকে। আমাদের লোহালিয়া মাল্টিমিডিয়া থেকে অবশ্যই ভালোবাসা দেওয়া হইবে। যদি শেয়ার অপশন হয়, শেয়ার করে দেন, তাহলে অবশ্যই আপনাদের। অসংখ্য ধন্যবাদ, দুই ভাই যুক্ত আছেন অনেকক্ষণ ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ যে ভাই যুক্ত আছেন, যে দুইজন। দেন একটা শেয়ার করছি তো। দেখতে যাই তো আইডিতে ঢোকা যায় না কেন, আইডিতে ঢোকা যায় না কেন? অবশ্যই আইডিতে ঢুকতে হবে, লাইভ থেকে আইডিতে ঢোকা যায় নাকি দেখতে আছি, একটুখানি অপেক্ষা করুন। দুইজন ভাই যুক্ত আছেন, আরেকজন ভাই তো কিছু কমেন্ট করেন ভাই।
পিন করে দিলাম, পিন করে দিলাম আইডি। পিন করতে পারি ভাই, কার পিন লাগবে কমেন্ট করেন, পিন যা লাগবে অবশ্যই কমেন্ট করেন। পিন যাদের লাগবে, পিন লাগলে অবশ্যই কমেন্ট করেন। দুইজনই আছে লাইভে, আর কেউ কি দেখতেছি না লাইভে। অসংখ্য ধন্যবাদ। আর একটা মিনিট লাইভে থাকবো, তারপর বাইরে আর এক চ্যানেলে লাইভে চলে যাব। 19 মিনিট হয়েছে, আর 1 মিনিট থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। কমেন্ট করে না কেউ, তার জন্য ভালোই লাগে না, এবং লাইভ হয়ে লাইকও দিয়ে দেয় না, শেয়ার তো দূরের কথা। আচ্ছা, যারা লাইভে যুক্ত নয়, ভিডিওটা পাইলে অবশ্যই শেয়ার করে এবং আমাদের লোহালিয়া মাল্টিমিডিয়া সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। দুই ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। ওকে বাই, সামনে আবার দেখা হবে।